রিসেন্টলি একটা ভিডিও ভীষণ কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল হচ্ছে, যে বিষয়টা যে ট্রেনের মধ্যে একটা আমাদের লোকাল ট্রেনের মানে লোকাল ট্রেনের মধ্যে কিন্তু একটা বয়স্ক মানুষ, ঠিক আছে, তো বয়স্ক মানুষের পাশে একটা মহিলা, মহিলাটার বয়স সম্ভবত থার্টি প্লাস হবে। তো এই যে বয়স্ক লোকটিকে যে সন্দেহবাচকভাবে বা মানে ভুলবশত মানে ভুল কাজ ভেবে মানে কি বলবো এতটা সত্যি যে বয়স্ক মানুষটার উপর যে গায়ে হাত তোলা বা মুখে চড় বা এতটা মানুষের সামনে যে একটা ইনসাল্ট ফিল, যে অপমান, তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু খুবই একটা জঘন্যতম কিন্তু বিষয়, সত্যি বলছি। কেননা সে একটা মেয়ের বয়সী আর তার বাবার বয়সী, ঠিক আছে, তার বাবার বয়স্ক মানে একটা বয়স্ক মানুষ, ঠিক আছে। তো এই যে বয়স্ক মানুষটার উপর যে হাত তুললো এবং রীতিমতো তাকে কত কু কথায় বাজে বাজে ভাষা, নেগেটিভিটি স্টেটমেন্ট এবং গা পুরো গালাগালি, এই সমস্ত যে বিষয়টা কিন্তু সত্যি খুবই একটা বাজে বিষয়। এবং সত্যি বলতে আমরা যা দেখতে পেলাম মানে বয়স্ক মানুষটার তেমন ভুল নেই বললেই চলে। আর সত্যি তো এই যে বিষয়টা কিন্তু ঘটলো সত্যি খুবই একটা বাজে বিষয়। তো আর সবথেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস যে বর্তমানে না দেখছি, সে মানে বলতে নেই তাও বলছি, বর্তমানে না মানে গায়ে যদি লম্বা জামা থাকে, মাথায় যদি টুপি থাকে আর মুখে যদি দাড়ি থাকে এবং সে লোকটি যদি মুসলিম হয়, তবে না আমাদের দেশের বা আমাদের সমাজের কিছু গণ্ডমূর্খ এবং তারা তাদের মানসিকতা মানে মানবতা এতটা নিচু, তো সেই সমস্ত মানুষগুলো ভাবে যে মুখে দাড়ি থাকলে, মাথায় টুপি থাকলে এবং গায়ে লম্বা জামা থাকলে সে মানুষগুলো হয় জঙ্গি, না হলে পাকিস্তানি, আর না হলে বাংলাদেশি। তো এই যে কথাটা বর্তমানে সমাজের কিছু নেগেটিভিটি সেন্সের মানুষের মনে কিন্তু জায়গা করে নিয়েছে। আর বর্তমানের সমাজের কিছু নেগেটিভিটি সেন্সের মানুষ যাদের দেশের প্রতি মায়া নেই, কোনো ধর্মের প্রতি মায়া নেই এবং তারা সত্যিই কোনো হিন্দু, মুসলিম বা জৈন, খ্রিস্টান কোনো জাতের মধ্যে পড়ে না, সেই সমস্ত মানুষগুলো হচ্ছে দাঙ্গাবাজ। যে সমস্ত মানুষগুলো দেশে শান্তি চায় না, একটা বিশৃঙ্খলা বা একটা বাজে কিছু চায়, বা সব সময় যে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান এই সমস্ত জাতপাতের মধ্যে মানে বিভেদ বা পার্থক্য বা দাঙ্গা ফাসাদ ইত্যাদি সৃষ্টি করছে, এই সমস্ত মানুষগুলো কিন্তু দেশের মানুষের মধ্যে কিন্তু পড়ে না। সেই সমস্ত মানুষগুলো হচ্ছে মানে কি, সেই সমস্ত মানুষগুলো হচ্ছে দাঙ্গাবাজ।
আর তাদের নিজের দেশের প্রতি কোনো মায়া নেই, একদম বাস্তব কথা। আর সত্যি এই যে মানে দাড়ি টুপি দেখলেই না ভাববে জঙ্গি, না হলে কি বাংলাদেশি, আর না হলে কি পাকিস্তানি। তো এই যে ভুল ভাবনাটা, এই এই এটা কিন্তু সত্যি একজন ভালো হিন্দু বা মানে একজন ভালো হিন্দু বা সনাতন সনাতনী যে হিন্দু ধর্মের মানুষের মনের মধ্যে কিন্তু কখনো এটা মানে তারা কিন্তু কখনো ভাবে না। এই সমস্ত কথাগুলো ভাবে হচ্ছে দেশের মানে দাঙ্গাবাজ এবং মানে দেশের বিরোধী, বা মানে যাদের মনের মধ্যে না যে একটা মানে হিন্দু মুসলিমের মধ্যে একটা জাত ভেদ সৃষ্টি করব, দাঙ্গা সৃষ্টি করব, তো এই সমস্ত মানুষের মধ্যে কিন্তু তারা ভাবে সত্যি। তো এই সমস্ত মানুষদের কিন্তু না শাস্তি দেওয়াটা দরকার। আর সত্যি বলতে একটা জিনিস দেখ মানে দেখছি বর্তমানে না সন্দেহবাচকভাবে, মানে বর্তমানে সমাজে সন্দেহবাচক ভাবে কিন্তু মানে দাড়ি টুপি থাকলেই সন্দেহবাচকভাবে সে জঙ্গি, পাকিস্তানি, বাংলাদেশি বা তার নামে মানে যে কোনো বদনাম দিচ্ছে। তো এই সমস্ত কাজগুলো কিন্তু সত্যি যে সমস্ত মানুষগুলো বর্তমানে ঘটাচ্ছে না, তাদের তাদের জন্য কিন্তু ইমিডিয়েটলি শাস্তি মানে নেওয়াটা দরকার। এর কিন্তু বর্তমানে আমাদের দরকার এটা।